হ্যালো ভিউয়ার্স, দেখুন আমরা ওষুধ থেকে ওষুধ বাড়ির থেকে গুলে নিয়ে আসি। ওষুধটা রাখলাম। এই আমি ভিড় এখান থেকে জল নেব, একবার জল নিয়ে আমার ঘুরলিয়ে ঘাইটে গেল রে। ক্যামেরার দিকে দেখ, জল টল ভরে নিলাম। এই যে ওষুধ, ওষুধ দিয়ে ঘুটে নিচ্ছি। ওষুধ বাসায় থেকে গুলে নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা ওষুধ, আমি এখন ঢোলের মধ্যে দেবো ওষুধ। এই যে ওষুধ দিলাম, ওষুধের ঠোঙ্গাটা এখানে এখানে রাখলাম। ওষুধ পড়ে গেলে সব শেষ। তুলতে তুলতে এই ঢোলের মাথা দিয়ে একটু ঘেটে নিব। হ্যালো গাইস, আমাদেরকে দেখে কিছু শিখুন। মরিচগুলো আবাদ করা দেখুন, কিভাবে মরিচগুলো আবাদ করে, কিভাবে মরিচের বাড়ি সেচ দিতে হয়, কিভাবে মরিচের বাড়ি পানি দিতে হয়, কিভাবে মরিচের বাড়ি ওষুধ দিতে হয়, কিভাবে ওষুধ স্প্রে করতে হয়। আমার ঢোল ফুল হয়ে গেছে, এই যে বালতি এখানে রেখে দিলাম, এই যে মুখে লেগে দিলাম। এই ঢোলটা একাই আলোক করে নিতে হয়, লোয়ার পরে এইভাবে একা একাই সব কিছু তুলতে হয়। তারপরে এইভাবে জায়গাটা ছাপড় করে নিয়ে এভাবে পাঠাতে হয়।
এভাবে ওষুধ স্প্রে করতে হয়। দেখুন, ঝোলটা ঝাঁকি দিয়ে নিতে হয়। গাছ মরে শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখুন। নো নো কোচামি। হুম, হয়ে গেছে।